ডিয়ার স্টুডেন্টস, দেখো আজকে আমরা WBBSE class 10th mathematics দশম শ্রেণীর গণিত বই থেকে গোলক বা sphere চ্যাপ্টার থেকে আমরা বেশ কিছু অঙ্ক সমাধান করব, যেটি তোমাদের পরিমিতির অধ্যায় 12 নাম্বার, যেটা তোমাদের বইয়ে 183 বা 84 পেজে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে আমরা শুরু করব এই Part-1 ভিডিওতে কষে দেখি 12-র অঙ্কগুলো, যেখানে মোট 14টি অঙ্ক আছে বড় প্রশ্ন, তার মধ্যে আমরা 1 থেকে 7টি অঙ্ক এই Part-1 ভিডিওতে আমরা সলভ করব। তো চলো শুরু করছি আজকের পর্ব। দেখো যেহেতু এটা মানে আমাদের একটা পরিমিতির অধ্যায় কষে দেখি 12, যেখানে আমাদের অঙ্কগুলো গোলক থেকে আছে, তো এই পরিমিতির অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের অঙ্কগুলোই কিন্তু আমাদের ফর্মুলা বেস। ফর্মুলা যদি আমাদের মনে না থাকে তাহলে কিন্তু আমরা অঙ্কগুলো সমাধান করতে পারবো না। অর্থাৎ গোলকের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এই গোলকের ভিতরে যে ফাঁকা জায়গাটা আছে সেই গোলকের আয়তনের ফর্মুলা আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে 4/3 পাই আর কিউব ঘন একক। এবার 2 নম্বর যেটা প্রশ্ন যে বলছে গোলকের বক্রতলের বা সমগ্রতলের ক্ষেত্রফল। দেখো যেহেতু এটা হচ্ছে আমাদের গোলক, তো এর বক্রতল বা সমগ্রতল হচ্ছে একটাই হচ্ছে এর বক্রতল। এই বক্রতলটার ক্ষেত্রফল আসলে একটা বৃত্তাকার ক্ষেত্রের 4 গুণ, মানে 4টি বৃত্তাকার ক্ষেত্র নিয়ে আমাদের একটা কিন্তু গোলক তৈরি হয়। তো আমরা জানি একটা বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার। তাহলে একটা গোলক যদি 4টি বৃত্ত নিয়ে তৈরি হয় তাহলে এই গোলকটার আমাদের সমগ্র তল বা এই মানে পুরো তলটার ক্ষেত্রফল যেটা হবে সেটা হচ্ছে 4 পাই আর স্কোয়ার বর্গ একক। এবার যদি আমাদের বলছে অর্ধগোলকের আয়তন, অর্ধগোলকের আয়তনের ক্ষেত্রে আমরা কি করব, গোলকটার আয়তনের অর্ধেক করে দেবো। দেখো এখানে গোলকটার আয়তন আছে আমাদের কত, 4/3 পাই আর কিউব। তাহলে এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করে দিই তাহলে যেটা আসবে উপরে 2, মানে 2/3 পাই আর কিউব। অর্ধগোলক মানে এটাকে যদি আমরা কেটে দিই তাহলে ছবিটা আমাদের এইরকম আসবে। তাহলে এই অর্ধগোলকের আয়তনটা হয়ে যাবে আমাদের কত, 4/3 পাই আর কিউব। এবার 4 নম্বর আমাদের সূত্র যেটা, সেটা হচ্ছে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল কত। অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল এখানে যেহেতু নিরেট বলেনি, মানে উপরের তলটা আমাদের কি আছে, ফাঁকা আছে, তাহলে এই ফাঁকা থাকা অবস্থায় বক্রতল কিন্তু আমরা একটাই পাচ্ছি। এই একটা তলের ক্ষেত্রফল মানে কি, অর্ধগোলকটার মানে পুরো গোলকটার ক্ষেত্রফলের অর্ধেক। তার মানে পুরো গোলকটার ক্ষেত্রফল তো আমরা জানি 4 পাই আর স্কোয়ার, তাহলে অর্ধগোলকের মানে ক্ষেত্রফল হবে কি, বক্রতলের ক্ষেত্রফল হবে 2 পাই আর স্কোয়ার বর্গ একক। এবার যদি বলে নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, তখন যখন নিরেট বলবে তখন কিন্তু আমাদের এই উপরের যে তলটা আছে, এই যে উপরে যে আমাদের এটা তলটা আছে, এই তলটা কিন্তু আমাদের ফাঁকা থাকবে না, এটা তখন আমাদের ভরাট থাকবে নিরেট যেহেতু। তখন এই উপরের তলটা একটা বৃত্তাকার ক্ষেত্র বোঝাচ্ছে, তার মানে এই তলটার ক্ষেত্রফল তখন হবে কি পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ার আর একটা বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে এটা কি 2 পাই আর স্কোয়ার, মানে দুটো মিলে আমাদের তখন হয়ে যাবে 3 পাই আর স্কোয়ার বর্গ একক। এবার দেখো যদি বলে ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধ আর একক, অন্তর্ব্যাসার্ধ যদি ছোট আর একক হয় তাহলে এই ফাঁপা গোলকের আয়তন কি হবে। দেখো এখানে আমি একটা ছবি তোমাদেরকে দিয়েছি, এখানে এই যে মিডিলে নীল অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এটার আমরা আয়তন বের করব। এই আয়তনটা বের করতে গেলে দেখো আমাদের এখানে কেন্দ্রবিন্দু আছে, এই কেন্দ্রবিন্দু থেকে একদম বাইরের যে দূরত্বটা সেটা হচ্ছে আমাদের বড় আর, আর অন্তর্ব্যাসার্ধ মানে এই যে এটা হচ্ছে আমাদের কি ছোট আর। তাহলে বড় আর ছোট আর মানে বড় গোলকটা, বাইরের যে গোলকটা আমরা দেখতে পাচ্ছি তার আয়তন আমরা জানি যে 4/3, আমরা জানি তার আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, এখানে বড় মানে গোলকটার, আর ছোট গোলকটার যেহেতু ব্যাসার্ধ আর আছে তাহলে তার এই ভিতরের গোলকটার আয়তন কি হবে 4/3 পাই আর কিউব। তাহলে আমাদের এই একটা যদি মানে ফাঁপা গোলক হয় যার বহির্ব্যাসার্ধ বড় আর ছোট অন্তর্ব্যাসার্ধ ছোট আর হয়, তাহলে এই ফাঁপা গোলকটার যে আয়তনটা, এই যে ভিতরের যে আয়তনটা, সেটা হবে আমাদের তখন এই যে মাইনাস করে দিব, বড় গোলকটা থেকে ছোট গোলকটার আয়তন যদি মাইনাস করে দিই তাহলে যেটা আমরা পাবো সেটাই হচ্ছে আমাদের এই ফর্মুলাটা, 4/3 পাই কমন নিয়ে R cube minus R cube, মানে ছোট হাতের আর কিউব যেটা হবে সেটাই হচ্ছে আমাদের মানে ফাঁপা গোলকের আয়তনের ফর্মুলা। তাহলে এই ফর্মুলাগুলোকে আমরা ব্যবহার করে এখানে আমরা মানে বিভিন্ন টাইপের অঙ্কগুলো সমাধান করব। তো চলো আমরা শুরু করছি তাহলে আজকে 1 নম্বর অঙ্ক। দেখো কি বলছে 1 নম্বর অঙ্কটা। 1 নম্বর অঙ্ক দেখো বলছে একটি গোলকের ব্যাসার্ধ 10.5 সেমি হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করো। দেখো এই অঙ্কগুলো আমরা যখন সমাধান করব তো আমাদের শুধু মাথায় রাখতে হবে প্রথমে যেটা আমরা দেখব যে প্রদত্ত মানে কি কি বিষয় আমাদের অঙ্কটাতে দেওয়া আছে আর কি বের করতে হবে সেটা আমরা দেখব, আর তার জন্য আমরা কি ফর্মুলা ইউজ করব। এই তিনটা জিনিস যদি আমরা এখানে বুঝে নিতে পারি তাহলে কিন্তু অঙ্কটা করতে আমাদের খুব সহজ হবে। তো দেখো প্রদত্ত আমাদের এখানে বলে দিয়েছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেছে 10.5, মানে ব্যাসার্ধ আমরা যদি আর ধরি তাহলে আর এর মানটা আমাদের বলে দিয়েছে 10.5 সেমি। এটাকে যদি আমি একটু দশমিক তুলে দিই তাহলে উপরে 105, নিচে দশমিকের জন্য হবে 1 আর একটা 0, কাটাকুটি করলে আমি পাবো 5 দিয়ে 10 আর উপরে 5 দিয়ে 10, 5 1 5, মানে 21-এর 2 সেমি। তাহলে এটা কিন্তু আমাদের প্রদত্ত বলে দিয়েছে ব্যাসার্ধের দৈর্ঘ্য। এখন কি বের করতে বলেছে তোমরা দেখো বলেছে সমগ্রতলের ক্ষেত্রফল। যেহেতু গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল আমরা জানি কি ফর্মুলা 4 পাই আর স্কোয়ার জানি, তাহলে এই 4 পাই আর স্কোয়ারে আমরা যদি মানে আর এর মানটা বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এই গোলকটার সমগ্রতলের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। দেখো 4 পায়ের মান কত 22-এর 7, আর এর মান আমরা পেয়েছি 21-এর কত 2, আর যেহেতু স্কোয়ার আছে আবার 21-এর 2 লিখে সেমি স্কোয়ার। তাহলে আমি যদি কাটাকুটি করি 7 3 21, আর এখানে নিচে 2 2 গুণ করলে 4, আর উপরে 4-এর সঙ্গে এটা কেটে দিলাম, তাহলে পাচ্ছি হচ্ছে 22 ইন্টু 3 ইন্টু 21। তো দেখো আমরা যদি এটা গুণ করি তাহলে কত পাবো, 22 3 66 পাবো, আর 66কে যদি আমি 21 দিয়ে গুণ করি তাহলে কত পাচ্ছি দেখো 1 6 6 1 6 6 2 6 12 2 2 6 12 আর 1 13, এটা যোগ করলে 6 6 2 8, এখানে 13, 1386, মানে 1386 বর্গ সেমি। এটাই হয়ে যাবে আমাদের কি ওই বক্রতলটার সমগ্রতলের এই ওই গোলকটার সমগ্রতলের ক্ষেত্রফলের মানে মান। তো এই অঙ্কটার যদি তোমরা মানে ভাষা লিখে বা ভাষা প্রয়োগ করে তোমরা যদি সমাধান নিতে চাও তাহলে তোমরা এটা এই স্ক্রিনশট করে নিতে পারো। আমি তোমাদের জন্য এটা করে রেখেছি। দেখো গোলকটির ব্যাসার্ধ আর আমরা এটা জানি, এটা করে নিয়েছি, তাহলে তার সমগ্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি। তাহলে তোমরা এটা স্ক্রিনশট করে নাও। তো দেখো আমাদের 2 নম্বর প্রশ্ন কি বলেছে, 2 নম্বর প্রশ্নতে বলেছে একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমিতে এত টাকা হিসেবে মোট এত টাকা লেগেছে, তাহলে বলটির ব্যাসের দৈর্ঘ্য কত? দেখো এখানে আমাদের তাহলে প্রদত্ত কি, আমাদের প্রদত্ত বলেছে প্রতি বর্গ সেমিতে খরচ কত, 17.50 টাকা। আর এর জন্য আমাদের মোট খরচ কত হয়েছে, মোট খরচ হয়েছে আমাদের 431.50 টাকা। মানে একটা বল তৈরি করেছে, এই বাইরের যে আমাদের চামড়াটা সেটা তৈরি করতে আমাদের প্রতি বর্গ সেমিতে খরচ 17.50 টাকা, মানে 50 টাকা। আর বলেছে এরকম আমাদের মোট খরচ হয়েছে 431 পয়েন্ট কত কুড়ি, এটা কুড়ি হবে, 431.20 টাকা। তো এই দুটো আমাদের কিন্তু বলে দিয়েছে, মানে এখান থেকে আমরা কিন্তু বের করে নিতে পারবো এই বলটার মানে বাইরের যে চামড়াটা তার ক্ষেত্রফল কিন্তু আমরা বের করে নিতে পারবো। কি করে দেখো, এত টাকা খরচ হয়েছে কত বর্গমিটারে, আমাদের প্রশ্নে কিন্তু এটা বলে দিয়েছে 1 বর্গ মিটারটা বর্গ সেমি, মানে 1 বর্গ সেমিতে 17.50 টাকা খরচ হয়েছে কত বর্গ সেমিতে, 1 বর্গ সেমিতে। এখানে দেখো আমাদের প্রতি বর্গ সেমিতে 17.50 টাকা হিসেবে বলে দিয়েছে। তাহলে এই জন্য আমাদের মোট খরচ কত, 431.20। তাহলে এক টাকাতে খরচ কত, এক টাকাতে কত বর্গ সেমি লেগেছে, 1 বাই কত 17 পয়েন্ট, আমাদের এখানে হবে 17.50, মানে একের নিচে চলে আসবে কত 17.50 সেমি স্কোয়ার। তাহলে এক টাকাতে আমাদের এত, তাহলে আমাদের যেহেতু মোট খরচ হয়েছে 431.20, তাহলে এর জন্য কত হবে, তাহলে একের সঙ্গে আমাদের গুণ হয়ে যাবে কত 431.20 বাই কত 17.50। তো তার মানে আমরা এখানে এক কথাই বলতে পারি যে প্রতি বর্গ সেমিতে যেটা আমাদের খরচ বলেছে সেটা দিয়ে মোট খরচটাকে মানে ভাগ করলেই কিন্তু আমরা বক্রতলটার ক্ষেত্রফল পেয়ে যাব। বক্রতলের ক্ষেত্রফল মানে বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি 4 পাই আর স্কোয়ার। তার মানে আমরা প্রথমে যদি মানে ব্যাসার্ধ ধরে নিতাম যে এই চামড়ার বলটা তৈরি করতে যেটা আমাদের ব্যাসার্ধ হবে সেই ব্যাসার্ধটা যদি আমরা আর একক ধরে নিই, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি হবে 4 পাই আর স্কোয়ার। এই 4 pi r square equal to আমরা একবারে কিন্তু এটা শর্তানুসারে সাজিয়ে এখান থেকে আর স্কোয়ারের মান বের করতে পারবো, মানে আর এর মান বের করতে পারবো। দেখো তাহলে ব্যাসার্ধ যদি আমরা আর ধরি, তাহলে চামড়াটার মানে ওই চামড়া দিয়ে বলটা তৈরি করতে যে মোট মানে চামড়া লেগেছে তার বক্রতলের ক্ষেত্রফল মানে বক্রতলটার ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, মানে চামড়ার ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার হবে। আর সেই ক্ষেত্রফলটা কত আমি তোমাদেরকে দেখালাম ডিটেলস এখানে, সেটা হচ্ছে কত 431.20 বাই 17.50। তাহলে দেখো আমি এখান থেকে যদি এবার আর স্কোয়ার ইকুয়াল টু বের করি, তাহলে এখানে আমি দশমিক আর একটা করে শূন্য উপর নিচে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে এখানে থাকবে উপরে 4 3 1 2, নিচে থাকবে কত 1 7 5। আর এখানে যেহেতু আমি শুধু আর স্কোয়ার লিখেছি তাহলে 4 পাই নিচে আসবে, মানে ইন্টু 4 পায়ের মানটা আমি বসিয়ে দিচ্ছি, পায়ের মান 22, 7 চলে যাবে উপরে। এবার আমরা কি করব, কাটাকুটি করবো। দেখো কাটাকুটি যদি করি তো এখানে আমাদের 11 দিয়ে কিন্তু কাটবে। দেখো 11 দিয়ে যদি এটাকে কাটি, 11 3 33, এখানে থাকবে কত 10 মানে 11, 11 3 33, 33 আর 10 43 মানে 101 হয়ে যাবে। তাহলে 101 11 নয় 99 নিবো তাহলে, আর একটা 2 থাকবে, 2 মানে 22 হয়ে যাবে, 11 দিয়ে 22, আর এখানে আছে আবার কত 22 মানে 11 দিয়ে 22। আবার আমি যদি 2 দিয়ে কাটাকুটি করি তাহলে এখানে 2 দিয়ে এই 392কে কাটলে ভাগ করলে মানে 2 1 2, 2 নং 18, 2 6 12 মানে 196 পাবো। এবার আমি এই 196কে আবার 4 দিয়ে ভাগ করছি, দেখো 4 4 16, 4 নং 36, তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু পেলাম কত, উপরে 49 আর নিচে পেলাম 175, মানে এই যে 7 দিয়ে আমরা 175কে আবার কেটে দেবো, তাহলে দেখো 7 দিয়ে 14 আর এখানে থাকবে 3 মানে 7 5 35, মানে নিচে আমরা পাচ্ছি কত 25। তাহলে দেখো আর স্কোয়ার যদি 49/25 হয় তাহলে এখান থেকে আমরা পাবো শুধু আর ইকুয়াল টু কত 49-এর বর্গমূল 7, নিচে হবে 5, 25-এর বর্গমূল। তাহলে এটা যদি আমাদের আর এর মান হয়, মানে ওই বলটা তৈরি করতে যে চামড়া লেগেছে তার জন্য ওই বলের ব্যাসার্ধটা আমাদের কত হবে আর, আর এর মান কত 7/5 এত সেমি। তো বলেছে আমাদের ব্যাসের দৈর্ঘ্য, অতএব নির্ণীয় ব্যাস, তাহলে ব্যাস মানে কি 2 ইন্টু আর, আর এর মান কত 7/5, মানে 14/5, 5 দিয়ে 14কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 5 দিয়ে 10, 5 8 6, 2.8 সেন্টিমিটার। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার 2.8 সেন্টিমিটার। তাহলে এই অঙ্কটার আমি যদি ভাষা প্রয়োগ করে সমাধান করি তাহলে তোমাদের জন্য আমি এটা করে রেখেছি, তোমরা এটা স্ক্রিনশট করে নাও। দেখো আমরা প্রথমে করব বলটি তৈরি করতে প্রতি বর্গসেমিতে খরচ এত টাকা হিসেবে মোট খরচ এত হয়েছে, তাহলে বলটির সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে, এই যে ভাগ করে দেবো 17.50 দিয়ে এটাকে ভাগ করে দিলে তাহলে কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এই যে ভাগ করে দিলে আমি এখানে দশমিকটা তুলে দিয়েছি উপর নিচ করে, আর একটা করে শূন্য কেটে দিয়ে আমি এটা পেয়ে গেছি। এবার আমি যদি বলটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর ধরি তাহলে শর্তানুসারে কি এটা হবে মানে বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, আর যেটা এখানে পেয়েছি এই যে ভাগ করে এটাও কি বক্রতলের ক্ষেত্রফল, এই জন্য সমান করে দেবো, সমান করে এখান থেকে আমরা আর এর মান বের করবো, ক্যালকুলেশন করে আর মান পেলাম কত 7/5। সুতরাং নির্ণয় ব্যাস আমরা জানি 2r, 2r মানে কি 7/5 ইন্টু 2, তার মানে এটা 14কে 5 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাবো কত 2.8 সেমি। 3 নম্বর অঙ্ক কি বলেছে দেখো, স্কুলে শটপুট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য 7 সেমি হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে এটা আমাদের আগে প্রথমে বের করতে হবে। দেখো আমরা প্রথমে লিখবো বলটির ব্যাস কত, যেটা দেওয়া আছে বলটির ব্যাস আমাদের দেওয়া আছে দেখে নাও 7 সেমি, ব্যাসার্ধ আমরা ভাগ করে দিলাম 2 দিয়ে, তার মানে বলটিতে লোহার পরিমাণ। সো আমরা এইভাবে লিখবো বলটির আয়তন সমান সমান আমরা মানটা বসিয়ে এবার এখান থেকে আমরা এভাবে মানটা বের করব। তো চলো আমি এবার চলে যাচ্ছি পরের অঙ্কে। দেখো 4 নম্বর প্রশ্নটা আমাদের কি বলেছে, আমাদের এখানে কি কি প্রদত্ত মানে দেওয়া আছে বা প্রদত্তই বা কি। তো দেখো আমাদের এখানে ব্যাস বিশিষ্ট 28 সেমি ব্যাস বিশিষ্ট একটি নেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করি। প্রশ্নটাতে 28 সেমি ব্যাস মানে ব্যাস 28 সেমি হলে ব্যাসার্ধ দেখো 14 সেমি, আর গোলকটিকে জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে অপসারিত জলের আয়তন কি হবে, গোলকের আয়তন মানে এখানে 4/3 পাই আর কিউব আমরা ফর্মুলা জানি, এখানে মানটা বসালাম, বসিয়ে কাটাকুটি করে মানে গুণ করে এটা আসবে, নিচে 3 আসবে, আবার এটাকে ভাগ করে দিলে চলে আসবে এটা। এই হলো আমাদের 4 নম্বর অঙ্কের সমাধান। এবার আমি করব হচ্ছে 5 নম্বর অঙ্ক। দেখো এবার বলছে 5 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেমি থেকে 21 সেমি, ব্যাসার্ধের দৈর্ঘ্য কিন্তু বলেছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেমি থেকে 21 সেমি হলে বেলুনটির পূর্বের আর পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? দেখো পূর্বের মানে কি, প্রথমে যে ব্যাসার্ধটা ছিল সেটা হচ্ছে আমরা আর ধরবো, আর পরের মানে কি, পরে যেটা আমাদের ব্যাসার্ধ হয়েছে 21 সেমি, মানে প্রথমে যে ব্যাসার্ধটা ছিল সেটা হচ্ছে আর এর মান R1 যদি ধরি তাহলে R1 কত, এটা আমাদের হবে R1 হবে কত 7 সেমি। আর যদি পরের ব্যাসার্ধটা যদি আমি R2 ধরি তাহলে R2 এর মান কত হবে 21 সেমি। তাহলে এই দুটো আমাদের বলে দিয়েছে। তাহলে পূর্বের আর পরের সমগ্র তলের ক্ষেত্রফল, আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি 4 পাই আর স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখব 4 পাই R1 square, R1 মানে কত 7, তার মানে 7 স্কোয়ার অনুপাত 4 পাই R2 square, এই যে পরেরটা কি 4 পাই R2 square, R2 মানে কত আমাদের 21, 21-এর স্কোয়ার। তাহলে 4 পাই 4 পাই দুদিক থেকে কেটে যাবে, তার মানে আমাদের থাকবে এখানে কত 49, মানে 49 আমি না লিখে আমি যদি লিখি 7 ইন্টু 7 লিখি, আর এদিকে অনুপাত দিয়ে এখানে লিখবো 21 ইন্টু 21। তাহলে আমাদের দেখো 7 দিয়ে আমাদের এখানে কাটবে 7 3 21, 7 3 21, মানে এদিকে 1, এদিকে থাকবে দুবার 3 থাকবে, মানে 3 3 9, তার মানে নির্ণয় অনুপাত আমাদের এটা হয়ে যাবে। দেখো তোমাদের জন্য অঙ্কটা কি আমি ভাষা লিখেছি। আমাদের বলে দিয়েছি প্রাথমিক অবস্থায় বেলুনটির ব্যাসার্ধ R1 7 semi আর অন্তিম অবস্থায় R2 21 semi, বেলুনটির পূর্বের ও পরের সমগ্রতলের ক্ষেত্রফল অনুপাত কি হবে তাহলে এই যে 4 পাই R1 square অনুপাত 4 পাই R2 square, মানগুলো বসিয়ে আমাদের চলে আসলো কত 1:9। তাহলে এই হলো আমাদের অঙ্ক, যেটা হচ্ছে 5 নম্বর অঙ্কের সমাধান। এবার দেখো 6 নম্বর অঙ্কটা কি বলছে, এখানে প্রদত্ত কি আগে এটা বুঝতে হবে। দেখো অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে এত বর্গসেমি পাত লেগেছে। অর্ধগোলাকৃতি বাটি মানে কি, ছবিটা যদি আমি আঁকি মানে এইরকম একটা অর্ধগোলাকৃতি বাটি যেটা তৈরি করতে আমাদের বলেছে এত বর্গসেমি পাত লেগেছে, বাটিটির মুখের ব্যাস হিসাব করতে হবে। তো আমি মুখের ব্যাস মানে কি এখান থেকে এটা দেখো, মুখের ব্যাস মানে আমাদের এখান থেকে এটার মান। তো মুখের ব্যাসার্ধ আমি যদি বের করি তাহলে এটা ব্যাসার্ধ এখান থেকে কি আমি যদি ধরে নিই আর, বাটিটির মুখের ব্যাসার্ধ কি হবে আর ধরে নিব। আর বাটিটি তৈরি করতে এত বর্গসেমি পাত লেগেছে মানে কি এটা হচ্ছে কি এটা বক্রতলটার কথা বলছে। আর অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি 2 পাই আর স্কোয়ার, তার মানে এটা সমান সমান কি হবে এই যে 127.2 এর 7। এখান থেকে আমরা আর স্কোয়ারের মান বের করবো, মানে আর এর মান বের করবো। দেখো আর স্কোয়ার ইকুয়াল টু কি হবে, এটা ভেঙে নিতে হবে, 7 7 49 আর 2 যোগ করলে 50, 51 আর 1, হাতে কত 5, 7 2 14, 14 আর 5 19 9, হাতে 1, 7 থেকে 7 থেকে 8, নিচে 7। তাহলে এটা ভেঙে আমরা এটা পাচ্ছি। আর 2 পাইটা আমি যদি নিচে নিয়ে আসি তাহলে 2 ইন্টু পাই, পাইয়ের মান কত 22-এর 7, 7 চলে যাবে উপরে। এবার কাটাকুটি গেলে কাটাকুটি করবো, দেখো 11 দিয়ে কাটবে, 11 দিয়ে 22, আর এখানে 11 8 88, 11 কে 11, 81। আবার এখানে 7 7 কেটে যাচ্ছে। আমরা কাটাকুটি করে উপরে পেলাম কত 81, আর নিচে পাচ্ছি কত 2 দিয়ে 4। তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু যদি এটা হয় তাহলে শুধু আর ইকুয়াল টু কত হবে 81-র বর্গমূল 9, 4-এর বর্গমূল 2। আমাদের বলেছে বাটিটির মুখের ব্যাস, মুখের ব্যাস মানে ব্যাস সমান সমান আমরা কি জানি, ব্যাস সমান সমান 2 আর, মানে 2 ইন্টু আর এর মান কত 9-এর 2 এত সেমি, তার মানে 2 2 কেটে যাবে 9 সেমি, এটাই হবে আমাদের উত্তর। তাহলে দেখো 7 নম্বর প্রশ্নটা কি বলছে, একটি নিরেট লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য 2.1 সেমি, এটা ব্যাসার্ধ বলেছে মানে আর, নিরেট লোহার গোলা ব্যাসার্ধ বলেছে কত 2.1 সেমি, ওই গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে। তাহলে দেখো ব্যাসার্ধ মানে কি, আর এর মান তো আমাদের এটা 2.1 বলেই দিয়েছে, আর এর মান কত 2.1, এটা আর এর মান। আর কত ঘন সেমি লোহা আছে মানে কি আমাদের কি বের করতে হবে, 4/3 পাই আর কিউব, মানে আয়তনটা বের করতে হবে। আর এর মান কত 2.1 কিউব, তার মানে 4/3 পায়ের মানটা আমরা বসাবো 22-এর 7, আর এর মান আমাদের 2.1 মানে 2.1 ইন্টু 2.1 ইন্টু কত 2.1। এবার কাটাকুটি করে গুণ করে যেটা আসবে ওটা হবে আয়তন। দেখো 7 3 21, একটা পয়েন্ট, আর নিচে আবার দেখো 3 আছে, 3 7 21, আর এখানে একটা দশমিক ছিল, এখানে দশমিকটা চলে যাবে। তাহলে উপরে আমাদের যেগুলো থাকলো এগুলো যদি গুণ করি, আমি দশমিক ছাড়াই যদি গুণটা বের করি তাহলে কত হবে দেখো, এখানে 22 4 88, 88 আর 3 দিয়ে যদি গুণ করি তাহলে 88কে 3 দিয়ে গুণ করলে দেখো আমরা পাবো 88 ইন্টু 3 যদি করি 3 8 24-এর 4, 3 8 24, 25 26 মানে 264 পাবো। আর এখানে আমরা 3 4 22 আর 3, এই তিনটা গুণ করে আমরা পেলাম 264। আর এই 7 আর 21 যদি গুণ করি তাহলে 7 1 7, 7 2 14, এবার তাহলে এটা আবার গুণ করবো, এই 7 আর 21 এটা পেলাম 147, তাহলে 264 আর 147 গুণ করে যেটা পাবো কত হবে দেখো, 7 4 28, 7 6 42, 43 44-এর 4, হাতের 4, 7 2 14, 15 16 18, মানে এটা হবে 4 4 16, 4 6 24, 4 2 8 আর 2 10, আবার 1 দিয়ে গুণ করলে 1 4 4, 1 6 6, 1 দিয়ে 2 যোগ করে দাও 8, 6 4 10-এর 0, হাতে 1, হ্যাঁ 8 5 13, 13 আর 4 কত 17, 17 আর ওদিকে হাতের 1 18, 6 আর কে 7 আর কে 8, 2 আর কে 3। তাহলে এখানে লিখে দিব 38 808, দশমিকটা এবার বসাবো। দেখো এখানে আমাদের একটা আগে, এখানে একটা আগে দুটা, আর এখানে আমাদের এই যে কত একটা দুটা, টোটাল দুটোর আগে না তো তিনটার আগে দশমিক হবে, এখানে একটা দশমিক আছে এই যে এই 21-এর, তাহলে তিনটার আগে দশমিক হলে কত হবে আমাদের দশমিকটা চলে আসবে 1 2 3, মানে এখানে 38.808, 38.808। তাহলে আমাদের নির্ণেয় আয়তন হচ্ছে কত এত ঘন। এবার আমরা যদি করি যে কত ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা কি জানি 4 পাই আর স্কোয়ার, এখানে আর এর মানটা বসিয়ে দিব 4, পাই এর মানটা বসাবো 22-এর 7, আর এর মান কত 2.1 তার স্কোয়ার মানে 2.1 ইন্টু, তাহলে দেখো 7 3 21 মানে 0.3। তাহলে এগুলো আমরা যদি গুণ করি এখানে কত আসবে, এই যে 22 4 22 আর 3 গুণ করে আমাদের কত এসেছিল 264, এই 264কে আবার গুণ করতে হবে কত 21 দিয়ে, আর 1 4 4 1 6 6, 2.1 দিয়ে গুণ করলে 264কে গুণ করবো 1 2 2, আবার 2 6 2 4 8, 2 6 12, 2 2 4 8 5, তাহলে এখানে আসবে 4, 814 4, হাতে 1, এখানে 5, আর এখানে হবে আবার একটা 5। তাহলে আমরা এই গুণ টুন করে পেলাম হচ্ছে 55 44, দশমিকটা বসাবো এখানে একটার আগে, এখানে একটা, দুটার আগে দশমিক, মানে এই যে এই এখানে হবে দশমিক। তাহলে এই যে আমাদের অঙ্কটা যেটা ছিল এটা কিন্তু কিছুই না, এটা শুধু গুণ করে আমরা উত্তরটা কাটাকুটি করে ঠিক মতো করে নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু সহজ, আর তাছাড়া কিছুই না। আমাদের দুটো ফর্মুলা শুধু আছে, মানে যখন আমরা কত ঘনসেমি লোহা আছে এটা বের করবো যখন, তখন ফর্মুলা 4/3 পাই আর কিউব, আর বলেছে কত ওই বক্রতলের ক্ষেত্রফল কত, মানে লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল, তখন আমরা ফর্মুলা ব্যবহার করবো 4 পাই আর স্কোয়ার। তাহলে আমরা এখানে কিছুই না, কাটাকুটি করে গুণটা করতে করতে তোমাদের যদি ভুল হয়ে যায় তাহলেই কিন্তু অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্যই এই অঙ্কটা দিয়েছে। তাছাড়া এই অঙ্কটা খুবই সিম্পল অঙ্ক, তবু তোমাদের জন্য আমি ভাষা প্রয়োগ করে লিখে করে দেখিয়েছি, তোমরা এটা পারলে স্ক্রিনশট করে নাও। দেখো তাহলে আজকের এই পার্ট 1 ভিডিও আমি এখানেই শেষ করছি, যেখানে আমি 1 থেকে 7টি অঙ্ক সমাধান করলাম। যদি তোমাদের এই অঙ্কগুলির পিডিএফ প্রয়োজন হয় তাহলে আমাকে এই নাম্বারে তোমরা মেসেজ করো, আমি তোমাদেরকে পিডিএফটি শেয়ার করে দেবো, অসুবিধা নেই। আর পার্ট 2 ভিডিও আমি খুব শীঘ্রই তোমাদের জন্য নিয়ে আসবো, যেখানে আমি বাকি 7টি অঙ্ক এই পার্ট 2 ভিডিওতে সমাধান করার চেষ্টা করব। আর পার্ট 3 ভিডিওতে আমি সমস্ত শর্ট টাইপ যে কোশ্চেনগুলো আছে সেই অঙ্কগুলো আমি মানে পার্ট 3 ভিডিওতে আপলোড করার চেষ্টা করব। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি তোমাদের বলবো যে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পার্ট 2 ভিডিওতে।